শাইনপুকুর সিরামিক্সের রিচ বোন চায়না, ছয়টা ফুল প্লেট, ছয়টা হাফ প্লেট, ছয়টা cup, বাহান্ন পিস, ছত্রিশ পিস এবং বত্রিশ পিস সবই অ্যাভেলেবেল আছে। খুবই কমের মধ্যে অত্যন্ত দারুণ একটা ডিনার সেট। যাদের অনেক কম বাজেটের মধ্যে একটা ডিনার চান, খুব সুন্দর গিফটের জন্য, তারা এগুলো নিতে পারেন।
হুম আচ্ছা
সাতাশ পিস ডিনার পাই আপনারা পেয়ে যাবেন মাত্র সাতাইশশো টাকায়। সবগুলো বর্ডারে কাজ করা, হেভি গোল্ডের কাজ করা, এখানে অনেকগুলো কালার আছে। খুবই সীমিত টাকার মধ্যে আপনারা পুরস্কার বিতরণের জন্য সকল আইটেম পেয়ে যাবেন। বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা সকল পুরস্কার আমাদের কাছে। বত্রিশ পিস পাবেন শুধু পঁয়ত্রিশশো টাকা। হেভি গোল্ডের উপরে কাজ করা, এটাও বত্রিশ, ছত্রিশ এবং বাহান্ন অ্যাভেলেবেল। মার্বেলের কিছু কালার, যেই কালেকশন গুলো, এগুলো খুবই কম প্রাইজে আপনারা রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন।
হুম
একদম মনে হয় যে ফুটন্ত বত্রিশ পিস ডিনার সেট, এটাও আপনারা পেয়ে যাবেন মাত্র।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমন্ত্রণ জানাচ্ছি সিরামিকের নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, এই মুহূর্তে কিন্তু আছি ঢাকার অন্যতম ব্যস্ততম এলাকা Mitford রোড ফারুক এন্টারপ্রাইজের মধ্যে। দেখতে পাচ্ছেন চমৎকার সব সিরামিকের কালেকশন এখানে পাবেন আপনারা সম্পূর্ণ হোলসেল প্রাইসে। কিন্তু এই ফারুক এন্টারপ্রাইজ থেকে কিন্তু এর আগে বেশ অনেকগুলো ভিডিও আমার ছিল, আজকে দীর্ঘদিন পর আবারও চলে আসছি এই ফারুক এন্টারপ্রাইজের মধ্যে। আজকে দেখানোর ট্রাই করব আপনাদেরকে সিরামিকের যত রকমের ডিনার সেটের কালেকশন গুলো আছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ডিনার সেট, কিন্তু অসংখ্য অসংখ্য ডিনার সেট, ঠিক আছে? তো আমি একটা একটা করে আপনাদের কালেকশনের সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো। যারা আসলে পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন এই সিরামিক কালেকশন গুলো, তাদের জন্য কি মূলত এই ভিডিওগুলো করা। ওকে, বিস্তারিত জানবো সামনে আছে বিধান ভাই ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো আজকে অনেকদিন পর আপনাদের এখানে আসছি ভাইয়া।
জি,
আচ্ছা, ফার্স্টে আপনাদের লোকেশন একটু বলে দেন ভাইয়া।
আমাদের লোকেশনটা হচ্ছে Mitford রোড, আটচল্লিশ Mitford রোড, ঢাকা সলিমুল্লাহ মেডিকেল হাসপাতাল থেকে একটু সামনের দিকে আসলে সাউথ ইস্ট ব্যাংকের বিপরীত পাশে
সাউথ ইস্ট ব্যাংকের বিপরীত পাশে ফারুক এন্টারপ্রাইজ।
ফারুক এন্টারপ্রাইজ।
আপনার সারা বাংলাদেশে কি আপনার কন্ডিশন প্রোডাক্ট পাঠিয়ে থাকেন?
সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট পাঠাই।
মূলত আপনাদের এখানে সিরামিকের কি কি কালেকশন পাওয়া যায় ভাইয়া?
আমাদের সিরামিক্সের ডিনার সেট থেকে শুরু করে loose plate, full plate, half plate, cup ridge সবকিছু অ্যাভেলেবেল আছে আমাদের,
মানে এক কথা সিরামিকের জগতে সবকিছু পাওয়া যায়।
সব কিছু আছে সব।
আচ্ছা
সেটা হচ্ছে বেঙ্গলের আইব্রো স্টোন, এটা বত্রিশ পিস পাবেন শুধু পঁয়ত্রিশশো টাকায়, শুধু পঁয়ত্রিশশো টাকায় বত্রিশ পিস।
ওকে, শুধু পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, বত্রিশ পিসে কি কি থাকছে ভাই এটাতে?
বত্রিশ পিসের ছয়টা ফুল প্লেট, ছয়টা হাফ প্লেট, ছয়টা cup, ছয়টা পিরিজ, ছয়টা থাকবে ছোট সুইট বাটি এবং একটা কারি বাটি আর একটা গোল রাউন্ড ricedish.
বত্রিশ পিস পাচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা হচ্ছে হোলসেল প্রাইস আপনাদের।
পঁয়ত্রিশশো টাকা বত্রিশশো, হোলসেল, একদম হোলসেল।
আচ্ছা, নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সট আছে আমাদের মার্বেলের মধ্যে একটা আছে মার্বেল, জি, এটা পাবেন চার হাজার আটশো টাকায় বত্রিশ পিস ডিনার, চার হাজার আটশো মার্বেল।
এই যে এটা না, চার হাজার আটশো। আচ্ছা, তারপরে ভাইয়া?
এরপর আছে প্রতীক ফাইন সিরামিক্সের একটা আকর্ষণীয় ডিজাইন, একদমই নতুন, নতুনত্বের মানে উদাহরণ বলা চলে এগুলোকে।
ওয়াও, অসম্ভব সুন্দর। আচ্ছা, তাই না?
জি, এটা বাহান্ন পিস, ছত্রিশ পিস এবং বত্রিশ পিস সবই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
বত্রিশ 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 পিস ফিক্সড রেট চার হাজার চারশো টাকা, ছত্রিশ পিস ছয় হাজার পাঁচশো এবং বাহান্ন পিস নয় হাজার টাকা আমরা পাইকারি সেল করে থাকি।
বাউন্ন, ছত্রিশ এবং বত্রিশ পিস, চার হাজার চারশো পাইকারি সেল।
জি, এরপর এটাও একটা প্রতীক ফাইনের নতুন ডিজাইন, হেভি গোল্ডের উপরে কাজ করা।
আচ্ছা, তারপরে ভাইয়া? হুম,
এটাও বত্রিশ, ছত্রিশ এবং বাহান্ন অ্যাভেলেবেল আমাদের কাছে, সেম রেটে, সেম রেটে এটাও একই রেট পড়বে।
আচ্ছা, সেম রেটে, মানে এটার যা রেট পড়ছে এটা একই রেট পড়বে এটা।
জি, আরো কয়েকটা কালার আছে, সেটা এই যে সামনের এই কালারটাও একই রেটে, একই রেটে বিভিন্ন ডিজাইনের পাওয়া যাবে আমাদের কাছে,
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে এটা, মানে এই যে এখানে তিনটা দেখতে পাচ্ছি ডিনার সেট, প্রত্যেকটা হচ্ছে একই প্রাইস পড়তেছে।
একই প্রাইস হবে। হ্যাঁ, বত্রিশ, আলাদা আলাদা colour,
আচ্ছা, কালার হবে আলাদা আলাদা। এগুলো আপনার কালার সম্পর্কে গ্যারান্টি কেমন দিচ্ছেন?
life time guarantee colour, life time guarantee, উঠবে না, উঠবে না।
Life time guarantee. আচ্ছা, ঘষাঘষি করলে এগুলো উঠবে না নাকি? আচ্ছা আচ্ছা, লাইফ টাইম গ্যারান্টি। এই ব্র্যান্ডের জন্য এটা প্রতীক সিরামিক।
প্রতীক সিরামিক লিমিটেড।
আচ্ছা, তারপর কি দেখাবেন ভাইয়া?
জি, এরপর শাইনপুকুরের আরেকটা ডিজাইন আছে, খুবই কমের মধ্যে অত্যন্ত দারুণ একটা ডিনার সেট। এটা বত্রিশ পিসের ডিনার, শাইনপুকুরের শুধু আট হাজার একশো টাকা রাখবে, আট হাজার একশো।
আট হাজার একশো টাকা।
বোন চায়না, শাইনপুকুরের বোন চায়না, আট হাজার একশো।
সাইড মন জানে এটা। ওকে,
এরপরে আসেন মুন্নুর কিছু ডিজাইন আছে আমাদের, কালারিং এর উপর কাজ করা, যেমন ব্ল্যাক এর উপরে বিভিন্ন কাজ করা, আরো কয়েকটা কালার আছে, এটা একটা স্যাম্পল মাত্র।
হুম,
এটা বত্রিশ পিস পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশশো টাকায়, বত্রিশ পিস মাত্র বিয়াল্লিশশো টাকা।
বত্রিশ পিস বিয়াল্লিশশো টাকা। আচ্ছা, তারপরে ভাইয়া?
নিচে আমাদের এখানে অনেক কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা কি মার্বেলের না?
মার্বেল, হ্যাঁ মার্বেলের কিছু কালার, তবে মার্বেলের ব্যাপারে একটা জিনিস ফলো রাখবেন, একটা আছে গোল্ড প্লেটের কাজ করা আছে, হ্যাঁ, আর একটা গোল্ড ছাড়া, ঠিক আছে।
হুম, রাইট, আমি দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, গোল ছাড়া হুম,
যেটা গোল্ড প্লেটের কাজ করা ওইটা পাবেন চার হাজার আটশো পঞ্চাশ টাকা বর্তমান রেট, চার হাজার আটশো পঞ্চাশ।
চার হাজার আটশো পঞ্চাশ।
আর এটা চার হাজার পাঁচশো।
আর গোল ছাড়াটা
আরো মার্বেলের কিছু আছে বেঙ্গলের, এই দুইটা আইটেম, এটা চব্বিশ পিসের সেট, চব্বিশ পিস, জি চব্বিশ পিস সেট আমরা বিক্রি করি, জি আঠাইশশো টাকা বিক্রি করি চব্বিশ পিসের সেট, পাইকারি আঠাইশশো টাকা দাম।
চব্বিশ পিসের। আচ্ছা, এই যে পাশাপাশি দুটো দেখতে পাচ্ছি না, চব্বিশ পিসের ডিনার সেট হচ্ছে আঠাইশশো টাকা পাইকারি। আচ্ছা,
এর মধ্যে কিছু ডিনার আছে, এই যে এই কালেকশন গুলো, এগুলো খুবই কম প্রাইসে আপনারা রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন।
হুম, আচ্ছা,
বত্রিশ পিস ডিনার শুধু একত্রিশশো টাকা, বত্রিশ পিস একত্রিশশো টাকায়, সব কোয়ালিটি এখান থেকে প্রত্যেকটা প্রত্যেকটা এক, একই প্রাইস, বত্রিশ পিস
বত্রিশ পিস মাত্র একত্রিশশো টাকা। আচ্ছা, এখানে প্রত্যেকটা কি আপনার একই প্রাইস পড়বে? আচ্ছা, ঝুম করে দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে, বত্রিশ পিস পাবেন মাত্র তিন হাজার একশো টাকা, ঠিক আছে?
তিন হাজার একশো টাকা।
আচ্ছা, এটা কি ব্র্যান্ডের বললেন যেন ভাইয়া?
এখানে আকিজ আছে, প্যারাগন আছে, প্রতীক আছে, আর বেঙ্গল আছে।
আচ্ছা, মোটামুটি চার পাঁচটা ব্র্যান্ড কালেকশন আছে, পাচ্ছেন মাত্র একত্রিশশো টাকায়।
হ্যাঁ একত্রিশশো টাকায়, জি শাইনপুকুরেও দেওয়া যাবে, অসুবিধা নেই।
ওকে, শাইন করে দেওয়া যাবে।
এগুলো সেম আকিজের, এই যে আকিজের, এগুলো সব আকিজের, আকিজের হট আইটেম, জি জি আকিজের খুব ভালো চলে, জি।
আচ্ছা, এগুলো সেম। আচ্ছা আচ্ছা, তাই না? খুব ভালো চলে এগুলা, রানিং প্রোডাক্ট।
এগুলো আছে প্যারাগনের, জি এগুলো প্যারাগন, আর সামনে এগুলো শাইনপুকুর, জি একত্রিশশো টাকা বত্রিশ পিস,
এগুলো হচ্ছে প্যারাগনের শাইন পুকুর। আচ্ছা, রেটটা কি একই পড়বে? একত্রিশশো, মানে এক কথা এখান থেকে শুরু করে একদম ওই মাথা পর্যন্ত, হ্যাঁ, একত্রিশশো টাকা পড়তেছে চব্বিশ পিসের।
ওই জি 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 চব্বিশ পিস।
ওকে, তারপর আর কি দেখাবেন ভাইয়া?
জি, এর মধ্যে এই যে মুন্নুর আরো দুইটা কালার, ওই ওখানে একটা কালার আমরা অলরেডি দেখাইছি, ব্ল্যাকের মধ্যে কাজ করা বিয়াল্লিশশো টাকায়।
হুম,
আরো দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে বিয়াল্লিশশো টাকায়।
বিয়াল্লিশশো টাকা। আচ্ছা আচ্ছা।
আর আকিজের কিছু হট আইটেম আছে এখানে। আকিজের বত্রিশ পিসের ডিনার সেট, একটা দুইটা তিনটা, এগুলো অ্যাভেলেবেল এবং অনেক মানুষ এগুলো খুবই পছন্দ করে।
হুম, আচ্ছা,
এগুলোর বত্রিশ পিসের রেট হবে পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো টাকা,
পাঁচ হাজার ছয়শো টাকা। আচ্ছা আচ্ছা, বত্রিশ পিসের হচ্ছে পাঁচ হাজার ছয়শো।
পাঁচ হাজার ছয়শো আকিজ।
আকিজ ব্র্যান্ডের বলেন এটা।
এরপর আমাদের কালারিং কিছু ডিনার, এটার মধ্যে চারটা কালার হয়। এটা আছে প্যারট গ্রিন, এর ছাড়া গ্রিন কালার হয়, ইয়েলো কালার হয়।
হুম,
হ্যাঁ, আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন আমাদের কাছে মাত্র আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা, বত্রিশ পিস তিন হাজার আটশো।
বত্রিশ পিসের দাম আটত্রিশশো টাকা,
এটা আরিয়ানের একটা বত্রিশ পিসের ডিনার সেট মাত্র চার হাজার চারশো টাকা, বত্রিশ পিস।
চার হাজার চারশো বত্রিশ পিস।
জি, আর এ কে টাইলসের আরিয়ান চার হাজার চারশো।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে আরেকটা ডিজাইন হবে, সেটা হচ্ছে একদম মনে হয় যে ফুটন্ত ফুল, একদম থ্রি ডি।
বাহ, থ্রি ডি গোলাপের বাগান মনে হচ্ছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি, একদম থ্রি ডি, চার হাজার চারশো টাকা পেয়ে যাবেন এই বত্রিশ পিসের ডিনার।
ডিনারটি ওকে।
জি
আচ্ছা, যদি আমরা একটু এটা সম্পর্কে জানি, এই যে ব্লু কালার নাকি ভাই এটা?
জি জি, বত্রিশ পিস ডিনার সেট, এটাও আপনারা পেয়ে যাবেন মাত্র চার হাজার চারশো টাকা। এই পাশে আরো কিছু আমাদের কমের মধ্যে কিছু রিজনেবলের মধ্যে অনেক ডিনার সেট আছে, যেমন এগুলো ছত্রিশ পিসের ডিনার অনলি চার হাজার টাকায়।
না, আচ্ছা,
এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা কালার, ছয়টা কালার চার হাজার টাকায় ছত্রিশ পিস।
মানে এই ছয়টা কালার অনলি
ছত্রিশ পিসে জি বত্রিশ পিস ডিনারের সাথে একটা tea pot, milk pot, sugar pot extra সহ সবকিছু মিলিয়ে ছত্রিশ পিস আপনারা পাবেন।
ছত্রিশ পিস চার হাজার।
যাদের অনেক কম বাজেটের মধ্যে একটা ডিনার চান, খুব সুন্দর গিফটের জন্য, তারা এগুলো নিতে পারেন।
হুম, আচ্ছা,
সাতাশ পিস ডিনার পাই আপনারা পেয়ে যাবেন মাত্র সাতাইশশো টাকায়, সাতাশ পিস সাতাশশো, জি একদম, জি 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 পার পিস রিজনেবল, জি
সাতাশ পিস মাত্র সাতাশশো টাকায়, তাহলে পার পিস মাত্র একশো টাকা পড়তেছে। আচ্ছা, রিজনেবল প্রাইসের মধ্যে যদি কেউ চাচ্ছে না, সাতাশ পিস ডিনার সেট গিফটের জন্য হোক, ব্যবসার জন্য, যে কোনো ক্ষেত্রে আপনারা কিন্তু খুবই পারফেক্টলি নিতে পারেন এগুলো মাত্র সাতাশ পিসের ডিনার সেট সাতাশশো টাকার মধ্যে।
হ্যাঁ জি সাতাইশশো সাতাইশশো টাকার মধ্যে।
আচ্ছা,
জি, এর মধ্যে আরো কিছু কানেকশন আছে আমাদের, সবগুলো বর্ডারে কাজ করা, হেভি গোল্ডের কাজ করা। এখানে অনেকগুলো কালার আছে, আপনারা সবগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চার হাজার চারশো টাকার মধ্যে।
চার হাজার চারশো টাকা।
চার হাজার চারশো টাকা যে কোনো বত্রিশ পিস পেয়ে যাবেন এখান থেকে।
এই যে এখান থেকে সবগুলো দেখাচ্ছে নাকি?
জি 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 সবগুলো।
হ্যাঁ, আচ্ছা, এখান থেকে কিন্তু অনেকগুলা কালেকশন ভিউয়ার দেখতে পাচ্ছেন আপনারা, যাদের যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট দিয়ে কিন্তু রেখে দিতে পারেন। হ্যাঁ, পরবর্তীতে কিন্তু ছবিটা পাঠিয়ে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি আসলে কিন্তু নিয়ে আসতে পারেন ছবিটা।
জি, এছাড়াও ভাই আমাদের অনেক আইটেম আছে, এমনকি পুরস্কার বিতরণের সকল ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
যেমন খুবই সীমিত টাকার মধ্যে আপনারা পুরস্কার বিতরণের জন্য সকল আইটেম পেয়ে যাবেন। বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা সকল পুরস্কার আমাদের কাছে খুবই সীমিত টাকায় পাওয়া যায়,
মানে এক কথা এখানে লুজ কালেকশনও খুবই রিজনেবল
একদম লুজ কালেকশন।
হিউজ হিউজ লুজ কালেকশন আছে, আপনার যেটা পছন্দ খুবই কম দাম।
প্রাইসের মধ্যে পাবে এটা। Okay, thank you so much ভাইয়া। ভিউয়ার্স, দেখানোর চেষ্টা করলাম ফারুক এন্টারপ্রাইজের পক্ষ থেকে চমৎকার সব ডিনার সেটের কালেকশন। এখানে কিন্তু আমরা সম্পূর্ণ হোলসেল প্রাইসে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশের মধ্যে কিন্তু ভাইয়ারা এগুলো ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে থাকে। যাদের যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট দিয়ে অথবা ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা সরাসরি ভিজিট করতে চান ভাইয়াদের শপ থেকে সরাসরি চলে আসতে পারেন। Mitford রোডে অবস্থিত ফারুক এন্টারপ্রাইজ এই শপটির মধ্যে। এখানে কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইসে আপনারা এই ডিনার সেটের কালেকশনগুলো পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে অনেক লুজ কালেকশন যদি কেউ চান বিভিন্ন অকেশনের জন্য বা বিভিন্ন ক্ষেত্রে আপনি কিন্তু এগুলো পেয়ে যাবেন। ওকে, পরিশেষে ফারুক এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ রইল। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন। বেঁচে থাকলে দেখা হবে, দেখে পাওয়া থাকে। আল্লাহ হাফেজ।